রেস্কিউ সেন্টার সবারই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমি হেভি ক্লান্ত যে আজকে দুইটা তিনটে রেস্কিউ করছি। নাঙ্গলকোট যে এই জায়গার মধ্যে যাওয়ার কথা, আমি আজকে ফার্স্ট টিপে ওই জায়গায় গেছি, তারও আগে একটা রেস্কিউ করছি, এটাও আমি বিস্তারিত আপনাকে দেখাবো। যে নাঙ্গলকোট গেছি, যে এই সেই অমুক অমুক বড় ধরনের সাপ এই আছে সেই আছে অমুক আছে, অনেক কথাই বলছে। গেছি, যাইয়া যা পাইছি রেজাল্ট যা পাইছি, এত কিলোমিটার পথ, এত দূরত্ব পথ আমরা যাইয়া পাড়ি দিয়ে যদি এই জিনিসটা পাই, তাতে আমরারও এই একটু মনে কষ্ট হয়, কিন্তু কষ্ট হলেও কিছু বলার নাই। তার কারণ হচ্ছে কিছু কিছু জিনিস মাইনে নেওয়া লাগে। আর আপনার কাছে একটা ফোন আছে, ঠিক আছে তো, আপনার কাছে ফোন আছে, আপনার কি অপেক্ষা করতেছে এটা আপনারা নিজেও বলতে পারবেন না। এর চেয়ে বেশি ভয়ঙ্কর হয়ে যেতে পারে, এর চেয়ে বেশি কঠিন সাপ হইতে পারে। কিন্তু আজকে যে সাপটা পাইছি একেবারেই ধারণা করছি না, আমরা আশা করছি না এই সাপটা আমরা পামু। তবে এই সাপটা আমি আজকে এই জায়গার মধ্যে আনছি ছাড়তে, যে এই জায়গার ভিতরে আনছি, আমি ছেড়ে দেবো। এই জায়গার মধ্যে এই জায়গার প্রাকৃতিক পরিবেশ চতুর্দিকটা আপনাকে দেখাবো। আর আমি দেখুন, আমি আজকে জুতা পরছি না, যে খালি পাও, তার কারণে একটা প্রশ্ন আছে যে সাপে কামড় দিয়া যদি গোপরে ভাড়া দেয় তাহলে বিষে ধরে। এই কথাটা প্রায় মানুষ জানে, প্রায় মানুষের এই কথাটা শুনছে। আসলে কিন্তু এই কথাটা একদমই মিথ্যা। এ কথাটা মিথ্যার কারণ হচ্ছে আসলে মানুষ যেটা শুনতেছে আজীবন শুনতাছে যে এইটা এই বাপ মা থেকে শুনছে বা দাদাদের থেকে শুনছে, এরকম প্রজন্ম পরে প্রজন্ম এটি শুনতেছে, সব ভুলভাল প্রশ্ন, ভুলভাল উত্তর, ভুলভাল জিনিস। আসলে কিন্তু সাপ ধরা আর ছাড়া হচ্ছে এক বিষয়, আর সাপ নিয়ে বায়ো এই বাইটিং মেকানিজম বা সাপ নিয়ে জীবন কাটা সব কিছু, সাপ সম্বন্ধে সব কিছু মুখস্থ করাটা আরেক বিষয়। তবে আজকে যে সাপটি পাইছি এই সাপটি আপনাকে দেখাই। দেখাই আরেকটা প্রশ্ন কমেন্ট আছে আমার কাছে যে ভাই ধরা সাপে কামড় দিলে কি গোবরে বাড়া দিলে বেশি ধরে? এটি একদম খুদা কথা, একদম গুজব খবর। এ খবর এ খবর আপনারা কখনো ই করবেন না, বিশ্বাস করবেন না, ঠিক আছে তো? আমি যে সাপটি দেখাইতেছি দেখেন, দেখেন এই দেখেন সাপটি, আজকে যে সাপটি পাইছি সামনে আনো একটু। দেখেন যে সাপটি আমি ইয়ে করতেছি, হ্যাঁ হ্যাঁ যে সাপটি ধরছি, এ দেখুন এই সাপটি, এই সাপটি যে সাপটি আমি আজকে নাঙ্গলকোট থেকে ধরছি, ঠিক আছে নি? নাঙ্গলকোট থেকে যে সাপটি ধরছি, এই সাপটি হচ্ছে নাঙ্গলকোট থেকে রেজাল্ট। নাঙ্গলকোট থেকে এই সাপটি ধরছি। এই নাঙ্গলকোট থেকে যে কি সাপ ধরছি এটা প্রায় মানুষে এই এই যদি আমি ভিডিওতে মাধ্যমে না দেখাই তাহলে এটা মানুষের প্রায় মানুষ বুঝতে পারতো না আসলে সাপটা কি সাপ। হ্যাঁ, সাপটা কি সাপ এটা প্রায় মানুষ দেখতে পারতো না। আসলে আমি সাপটা দেখানোর অনেক চেষ্টা করতেছি বা অনেক ইয়ে করতেছি, এটা নিয়ে এত রাগ যে নিজের নিজেও কামড়াইতেছে, কিন্তু আসলে এটা বুঝতে পারতেছে না এটা যে নিজেই, হ্যাঁ এটা এটা যে নিজে এটা বুঝতে পারতেছে না। আসলে এ সাপটা খুবই আক্রমণাত্মক আর খুবই ভয়ঙ্কর। হ্যাঁ ভয়ঙ্কর, লইল না, হ্যাঁ ভয়ঙ্কর। আসলে কিন্তু সাপটা এমন না, আসলে এই সাপটা আসলে প্রাকৃতিক পরিবেশে লেগে আসলে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু আমি অনেকটি এ পর্যন্ত এরকম কিলব্যাক প্রচুরটি আর আমি আটকেছি আর অ্যারেস্ট করছি, যেমন রেস্কিউ করছি করে নিয়ে আবার ছাড়ছি। তো এই যে কথাটি মানুষ বলে, আসলে যে যে প্রশ্নটি করে মানুষ, এটি এটা কোনো উত্তর দেওয়ার মতো প্রশ্ন না, উত্তর ইয়া দেওয়ার মতো প্রশ্ন না। আজকে যে প্রশ্নটা যে করছে যে মানুষের প্রায় মানুষ যেগুলো গোবরে বাড়া দিলে সাপে বিষে ধরে, যেটার ভিতরে বিষ নাই, বিষের কোনো গ্যালেন নাই, হ্যাঁ বিষের কোনো গ্যালেন নাই, এটা কিভাবে বিষে ধরতে পারে? এটা কি ভাবে কিভাবে বিষে ধরতে পারে? এই কথাটা কি আসলে কি সত্য নেই? এই কথাটা আসলে কি সত্য নেই? এটা আসলে হুদাই সত্য কথা, মিথ্যা কথা, এটা কোনো সত্য কথা না, সত্যের কোনো অংশই না। তো আসলে এটা বলছে যে কুবরা সাপ, এই সাপ, সেই সাপ, অমুক অমুক, এটা মানে বহুত ভুলবিধি মানুষের এ প্রজন্ম পর প্রজন্ম এটি সাপ সম্বন্ধে জানিয়েছে। আসলে কিন্তু আপনারা দেখেন এটা কি বিষধর সাপ? যার বিষ নাই, বিষের গ্যালেন নাই, তা এই সাপে কোনোদিন বিষধর হতে পারেনি। এটি একদম মিথ্যা কথা, একদম বাজে কথা। তবে এই মানুষের ভয়ের কারণে সাপটি আসলে আমরা এই রেস্কিউ করি আর এই সাপটি ছাড়ার চেষ্টা করতেছি। হ্যাঁ, এই সাপটি ধরার চেষ্টা করি আর এই সাপটি ছাড়ার চেষ্টা করি, নয়তো আমরা এই ধরনের সাপ সহজে আমরা ধরিও না। কি লিগা এই সাপটার প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার লেগে প্রচুর উপকারী। তবে আমি আজকে আপনারা একটা জিনিস দেখাইতেছি, জিনিসটা দেখাইতেছি যে আগে তো এই সাপ সম্বন্ধে অনেক ধারণা দিছি, এখন আরেকটা ধারণা দিই, এখন আরেকটা ধারণা দিই, নতুন নতুন আমার কাছে নতুন নতুন ধারণা। কুমিল্লাতে প্রথম এই মাত্র আমি ছাড়া আর কোনো নতুন সাপ সম্বন্ধে ধারণা কেউই দেয় না, এই সম্বন্ধে ধারণা কেউই দেয় না, ঠিক আছে? তো এই এই সম্পর্কে ধারণা কেউই দেয় না, এটা বেশিরভাগ ধারণা আমি দিতেছি। দেখুন আমি সাপটির সম্বন্ধে আপনাকে দেখাইতেছি সম্পূর্ণ। আমার অন্তত সাপে অনেক বাইট কম করছে সবার চেয়ে, সাপ রেস্কিউ করছে। তো কোনো কোনো একটা সময় আসে যা নিজে সাপের বাইট করাইতে হয়, যে কোনো কোনো একটা সময় আইসা পড়ে নিজের হাতে, এমন একটা হালাইয়ে যা বলার মতন না। আমি দেখেন আমি সাপটার আমরা সাপটার ইয়ে করে দেখাইতেছি, বাইট করে দেখাইতেছি, আপনারা সাপটি দেখুন মনোযোগভাবে দেখুন। এই সাপটির একটা স্বভাব আছে যে কোনো কখনো বিরক্ত করলে বেশি এটা ফেটে খাবারটা বমি করে দেয়, আবার এবং কি এই এখানে মরারও একটা ভঙ্গিমা করে, দেখুন মরার ভঙ্গিমাও করে, ঠিক আছে নি? এই সাপটি সম্পূর্ণ একবারে অবিষধর একটি সাপ। এ দেখুন একটি অবিষধর একটি সাপ, সম্পূর্ণরূপে একটা অবিষধর সাপ। এই এটি মরার একটা বান করবো, এই সাপটি দেখুন একটা মরার বান করতেছে। দেখুন আসলে কিন্তু এটা মরে না, এটা কিন্তু মরার বান করতেছে। আপনারা হাক করে আমি আগেও দেখাইছি, এখনো দেখাইছি, আরো অনেকবার দেখাইছি, অনেক অনেকবার দেখাইছি। আর দাঁত সম্বন্ধে দাঁত সম্বন্ধে এত ধার আর এত ধারালো দাঁত যে বলার বাইরে। দেখুন এটার ভিতরের দাঁতগুলো দেখুন, দেখুন এই দেখুন দাঁতটি কত ধার দেখুন, না দেখলে বুঝবেন না যে দেখেন এটা এটা যে আমার বাইট করছে দেখেন।
এ দেখুন, এ দেখুন রক্তের আমার কোনো চিহ্ন পাওয়া গেছে। দেখেন এই সাপে বাইট করছে যে, দেখছেন এটা আরো বেশি বেশি বাইট করে। এটা দেখুন, আমার নিজের শরীরের ভিতরে কিন্তু কামড় দেওয়া হয়েছে। আমি অনেকবার বাইট করেছি এ পর্যন্ত। এই দেখুন, দেখছেন অনেকবার আমি এটা বাইট করেছি। এটা কিন্তু আসলে ফুদা কথা, মানুষ যে বলে এটা ফুদা কথা, এটা কিন্তু মরার ভঙ্গিমা করে থাকে প্রায় সময়। এটা কিন্তু আসলে মরছে না সাপে, এই বেশিরভাগ এটি এইভাবেই থাকে। আমি এটা আবার সাইডে দেবো কিছুক্ষণ পরে, দেখবেন আবার এটা ঠিক হয়ে গেছে গা। ঠিক আছে, সাপটা আমি রিলিজ করতেছি। এই দেখেন সাপের রক্ত, রক্তটা দেখা, ওই দেখো বাইটের দাগ, এই বাইটের দাগ দেখেন, দেখছেন এই বাইটের দাগ, তার মানে আমারে সাপে কামড় দিছে, এটা নিশ্চিত। এবার আমি আবার আপনাদের আপনাদের মাঝে যে দেখেন আমি একটা গোবর বাড়াই দেখাইতেছি, দেখুন, এ দেখুন গোবর বাড়াই দেখাইতেছি কি সাপের বিষ কখনো কি গোবর বাড়াই দিলে, যার বিষ নাই, যার কোনো বিষে গেলেন না, এ দেখুন আমি গোবর বাড়াই দেখাইতেছি, দেখছেন গোবর বাড়াই আমি দেখাইতেছি। কোন অবস্থায় মানে বিষ, যার বিষে গেলেন না সে বিষ রাখবে কোথায়? আপনি ধরুন পানির কোনো জায়গা নেই, তাহলে আপনার পানিটা রাখবেন কোথায়? রাখার কোনো জায়গা আছে, কোনো ব্যবস্থা আছে? না, এটা আসলে একদম সম্পূর্ণ মিথ্যা কথা। এটি নিয়ে কখনো কেউ সাপ মারবেন না। আর এই সাপের বিষ নেই, not venom অর্থ হয়েছে not venom, not venom অর্থই কোনো বিষ নাই। আর বিজ্ঞান এটার বন্যপ্রাণী নিয়ে বিজ্ঞান সম্পূর্ণ যুক্তি দিতে পারছে, আজ পর্যন্ত কোনো সাপের কোনো বেদে এটি নিয়ে কোনো যুক্তি দিতে পারছে না। কিন্তু এই যে এই প্রশ্নটা আপনারা বারবার করেন, এই জন্য আমি আজকে নিজে বাইট করে দেখাইলাম যে বারবার আপনারা এই প্রশ্নটা আমার করেন, ভাই সাপের বিষে কি আপনারা এই এই হয়েছে সে হয়েছে অমুক হয়েছে অমুক হয়েছে, গোপরের মধ্যে বিষ থাকে, দেখছেন? আর এই সাপটা দেখেন, এই সাপটা দেখেন, দেখছেন মরে গেছে, মরার বান্দরছে, দেখছেন? এবার সাপটা আমি রেস্কিউ রিলিজ করতেছি, দেখুন সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশ, এটা আমি আবার সাইডে দেওয়ার চেষ্টা করতেছি। এই দেখুন, প্রায় একটা প্রশ্ন থাকে যে সাপটা ধরছি এটা কি করি, এটা কি করি, এটা আমি এই থেকে আমি আপনাদের দেখাই কি করি। সাপটা তো ভাবছেন মরে গেছে, আপনারা সবাই ভাবছেন সাপটা মরে গেছে, এবার দেখেন সাপটা কি মরছে কি না মরছে। এই দেখেন সাপটা দেখুন মরছে না না মরছে, দেখেন এই দেখেন, এই দেখেন কিভাবে দেখেন, এই দেখেন চলে গেছে, দেখছেন প্রাকৃতিক পরিবেশে আবার প্রাকৃতিক বুকে এটা আমি ফিরিয়ে দিছি, এটা ফিরিয়ে দিছি। প্রায় মানুষ প্রশ্ন করেন আমরা সাপ মেরে ফেলি না, আসলে সাপ যে এখানে আবার যে পরিবেশটা, সামনে একটা গুমতি গাং আছে, চলতি গাং, আর এটা হচ্ছে থামা পানি। এটা চলতি পানি একবারই পছন্দ করে না, থামা পানিটা বেশি পছন্দ করে, এই জন্য এটা আবার থামা পানির ভিতরে রিলিজ করে দিছি। এই আমি যদি বিষয়টা আপনাকে বুঝাতে পারি তাহলে আমার চ্যানেলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই কুমিল্লার থেকে, এই কুমিল্লার থেকে সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।